যুদ্ধ জয় করবে কোয়েল। তুই নাম, আমি দেখিয়ে দিচ্ছি নাম, তারপরে ওকে তো আর একটা টাকা নিয়ে পড়েছে তখন দিয়ে কোথাও একটা খাওয়াতে নিয়ে যাবে, ঠিক আছে।
লাস্ট বাইট দিলে আবার পিঙ্ক।
হ্যাঁ থালি, কারণ আমি যেখানে মোমো খেতে যাবো সেখানে।
So hello everyone, welcome to my channel. So অনেকদিন পর আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ফুল ব্লগ। সো আজকে আমি যাব কলেজ, মানে কলেজে যাব, ঘুরতেও যাব। আগের দিনও তাই বলেছিলাম, আগের দিন আমার কাজটা ফুলফিল হয়নি, তো আজকে সেটা পুরো করব। আর তারপরে একটু যেমন ঘুরতে চাই তেমন ঘুরতে যাব। তো আমি রেডি হব, রেডি হয়ে বেরাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করে যাও, খুব মেসি হয়ে রয়েছে যেটা আমি গোছাইনি। তো চলো দেখতে থাকো।
ওর দেখি ওর বড় জায়গাটা কোথায়? ও আরে ওই ফাঁকা দিয়ে ঢুকে যা ভাই, তোর বডি অনেক।
गजब बेइज्जती है।
আমি তো ওখান দিয়ে ঢুকে যাবো, দেখ না তোর বডি ঢুকবে। আরে এ কাতলা মাছ আর একটা। তুই নাম,
बंद करो, हाथ जोड़ के मैं।
তুই নাম, আমি দেখিয়ে দিচ্ছি নাম, তারপরে ওকে হাত ধরে ধর, ফোন ধর।
ऐसा लगा मेरा मजाक? <laughs>
আবার দেখি কি করে কাতলা মাছটা। আর ল্যাং ওপরে দে, হ্যাঁ ওখানে দে, দে ভাই পড়ে না যায় দেখিস। আলাদাই ভাই, ও আলাদাই আলাদাই। যুদ্ধ জয় করবে কোয়েল, তাই না?
আমি একদম নামতে পারি না।
একবার নামলাম, তা আমাদের এখন বিশাল জোরে খিদে পেয়েছে, মানে বিশাল মানে বিশাল জোরে।
এই আমার মোটেও ভারী চেহারা হয়নি, আমি ছোটবেলা থেকে খুব ভয় পাই।
আমরা এখন খেতে যাব। কার কথা শুনবে বুঝতে পারছে না। আমার না এখান থেকে হয়ে যাবে, কিন্তু আমি না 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 আর ভিডিও করবো না, চিন্তা করিস না। এইটা কি ভিডিও না? আরে দেখবে না ভাই, দেখার কি আছে, তুই চুটুক করে এখান থেকে নেমে যা। দেখো গাইস, আমরা এখন ধোবিঘাটে এসেছিলাম, এবারে আমরা চলে যাবো।
সোদপুর যাওয়ার জন্য টিকিট কেটেছি, তোমরা ভাবতে পারছো? সোদপুর যাওয়ার জন্য টিকিট কেটেছি, তারও একটা কারণ আছে। এ তো আর একটা টাকা নিয়ে পড়েছে তখন দিয়ে।
কি হয়েছে? তুই পরে দিয়ে দিবি আমাকে কুড়ি টাকা। কুড়ি টাকা দিবি না, তিরিশ টাকা দিবি।
কেন?
না তিরিশ টাকা না, একশো টাকা দিস, হয়ে যাবে আমার। বল, পায়ে পড়ে যাচ্ছে আমার।
হ্যাঁ না না, সুদ সুদ সুদ।
শুন,
দেখ একটা কথা বলি, দেখ ও যে তোর থেকে কুড়ি টাকা নিয়েছে তার কোনো প্রমাণ আছে? নেই তো। তাহলে না না বলতে,
এই তুই আছিস তো, ও প্রমাণে কিছু বলবে না।
পুরো কথাটাই বলতে দিচ্ছে না। ও তোর থেকে কুড়ি টাকা নিয়েছে তার কোনো প্রমাণ নেই?
আচ্ছা বল। না,
নেই তো, কোনো প্রমাণ নেই। কেন? দেখ তুই ওর থেকে এবার একশো টাকা চা, কারণ প্রমাণ না, প্রমাণ নেই তো।
হ্যাঁ প্রমাণ আছে। প্রমাণ নেই।
না কত টাকা নিয়েছে, তাহলে একশো টাকা চা বা পাঁচশো টাকা চা, সেটা তো কোনো ব্যাপার না।
আচ্ছা সবাই ভিডিও বানাবো।
চলো ক্যালমা পুর বাজারে চলে এসেছি। এখান থেকে আমরা কিছু কিনবো না, জাস্ট দেখতে দেখতে যাচ্ছি।
খাবিও না? না না খাবো না, খালি দেখবো।
না খাই না রে, আমি তো খাবার বাইরে খাবার খাই না।
বাবা ও তো যা খায় তাও লাগে না খায়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো এরা আমাকে নাকি কোথাও একটা খাওয়াতে নিয়ে যাবে, ঠিক আছে?
এটা নিয়ে যা বাড়িতে। এটা এই আমরা সেদিনকে এই দোকানে এসেছিলাম, কোন দোকানটা?
এই দোকানটা, এই হ্যাঁ, কি সুন্দর না জামাগুলো গোপালের।
এটা? বিছানা আমরা এখান থেকে নিই, এখান থেকে।
তো যাই হোক, আমরা মানে খাবারের দোকানে নিয়ে যাবে, কিন্তু কোথায় নিয়ে যাবে ভাই? এটা কি হাঁটিয়ে যাচ্ছে, হাঁটিয়ে যাচ্ছে, এ খুঁজে আর পাচ্ছি না।
মোমো খাইতে যাচ্ছি গাইস, মোমো
অত বড় মোমো কোথায় হয় ভাই?
মোমো মোমো মোমো।
আমি খাই না মোমো।
ও ফ্রাইড খাবে, ফ্রাইড ফ্রাইড।
ফ্রাইড। দেখ নিজের ভাষায় বল, মানে নিজের ভাষায় বলো তো ভালো করে, স্টাইল মেরে বল। ফ্রাইড যেটা উচ্চারণ করতে পারবি সেটা বল।
তোরা দুজন মিলে এটা কিনে দিতে পারিস তো আমাকে একটা।
मैं गरीब हूँ।
যখন ফেসবুক থেকে খাবার খেতে, মানে ফেসবুক দেখে ভিডিও দেখে খাবার খেতে আসে, সেটা ক্যান্সেল হয়ে এখন এখানে চলে আসে। আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা এত বাজে একটা খাবার খেয়েছি, কি বলবো। তাই তো ভালো না। তোর কেমন লেগেছে?
মোটামুটি।
এ হ্যাঁ, এটা ঠিক বলেছে, এটা আগের দিনও হয়েছে। আমি যখন স্টেশনে, না আরে আওয়াজ হয় খুব, ওর জন্য সমস্যা হয়। আমার লাইনারটা সমান সমান হয়েছে দেখো।
এই ভাই আমার রুমালটা তোর কাছে?
হুম, তোর পকেটে।
এই রুমাল দিয়েছিলাম যে।
রুমাল হারানো ভালো না।
এই সিরিয়াসলি বলছি।
আরে ওর কাছে মিথ্যা কথা বলছে রে।
এই বাবা আমি কতবার যে রুমাল হারালাম, আমার মা আমাকে।
তো এখন আমি চলে এসেছি, মানে অনেক আগেই চলে এসেছি। তো রাতেরবেলা এখন বেরাবো, একটু মোমো খেতে যাব, তো আলাদা কারোর সাথে, মানে আলাদা বন্ধুদের সাথে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ কারণ আমি যেখানে মোমো খেতে যাবো সেখানে পাইনি মোমো, মানে কুরকুরে মোমো খেতাম, সেটা পাইনি।
আমি নিয়েছি টাইফো।
এই তোরটা পুরো ইয়ে লাগছে, পতাকা।
এই এটা এটা কি কালার দিয়েছে ভাই?
আমি নিয়েছি এটা, এই যে সাদি।
কালার পড়ে গেছে।
এ আমাকেও তো বসতে দে। মোমো খেলাম, এই চাটনিটা পুরো জোলো চিপসের মতো খেতে। কেমন লাগলো তোর? বাজে।
ভালো আমাকে কেউ পাঠায় না।
তুই বড় লোক তাই।
বল আমি চাইনি তাই পাঠাইনি, বল এটা আমাকে কেউ পাঠায় না ব্লগের মধ্যে, ও যদি ব্লগটা ছাড়ে বলে দিলাম আমাকে কেউ পাঠায় না।
হ্যাঁ সেটা বল। আর দেখে কিন্তু আমার ব্লগ।
ও সো বাইরের খাবার খেতে দেয়, এদিকে আমি বাইরের খাবারই খাই।
ভাই তোর নাকি এত রোগ এত কিছু, তাও তুই বাইরের খাবার খাস।
আমি অনেকদিন পর খাচ্ছি।
না আমি তোকে অনেকই দেখি তুই স্টোরিতে, স্টোরিতে তুই সবসময় খাস।
কোথায়? তো মাঝে মাঝে দিই, তো ঘরে বানানো।
বাবা আমার কেমন লাগছে। স্যুপ খাচ্ছে না, আমি খাই না, ওরা খাচ্ছে।
এটা শীতকালের ফেভারিট সবার।
তাই ভাগ্যিস বললি না তো জানতাম না।
হ্যাঁ তো স্যুপটা তো শীতকালেই বানানো যাবে।
আমি খাই না, আমি কিছুই খাই না। ভেবে একটা মোমো, কুরকুরে মোমো খাবো বলে আমি বেরিয়েছি।
ও মোমোও খায় না, ও এমন পাগল মেয়ে ছেলে।
মনে আমি মনে হয় পৃথিবীতে একাই বল যে মোমো খায় না। হ্যাঁ হতেই পারে। গাঢ় গাঢ় স্যুপ না, গাঢ় গাঢ় না, পাতলা পাতলা স্যুপ।
পাতলা পাতলা স্যুপ বা টেস্টি।
আমি একটা ফটো তুলি।
আমাদের এখানকার মানে এই জায়গাটাকে বলে মোমো গ্রাম বা পাড়া, এরকম কিছু একটা বলে, যেখানে সবাই আসতে পারো তোমরা।
মোমো পাড়া ভালো করেছে। আমার যেখানে মোমো ভালো লাগে সেখানে স্যুপ ভালো লাগে না, সেখানে স্যুপ ভালো লাগে সেখানে মোমো ভালো লাগে না, এরকম একটা ব্যাপার আছে। নেনু এখন স্যুপ ভালো বানায় না।
কোনটা নিবি রে?
তোরা কি করছিস?
আইসক্রিম দেখছি, আইসক্রিম
তা এতক্ষণ ধরে প্রায় আসার পর থেকে পাঁচ মিনিট ধরে দেখেই যাচ্ছে কোন আইসক্রিম খাবে।
কোনটা খাবি? এটা একটু পরিষ্কার, এই পরিষ্কার করলেই তো দেখা যাচ্ছে ভাই।
আর দেখ
এই যে পেয়েছি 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 পেয়েছি, এইটা এটা ওই লাভ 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 লাভটা খাবো।
কোনটা। ও আচ্ছা, তুই ওই যে ই রাম, ছ্যা ছি থু।
আর ওরা খাবে। ইস এ দেখ হাতটা দেখ। স্যান্ডউইচ। আসবে।
স্যান্ডউইচ বল দিতে।
হ্যাঁ
লাভ বাইট দিলে আবার পিঙ্ক পিঙ্ক বেরিয়ে যাবে, আর আমাদেরটাই সাদা সাদা।
হ্যাঁ। এ মনে আছে এগুলো ওই এমআরএস গুলো দেখতাম না আমরা ইয়েতে, এই কি বলে,
আর এদিকে একটু আসো।
এই বেশি খাবি না অল্প কিন্তু।
মোটিভেশনাল ভিডিও দিতে গিয়ে একে সবাই রোস্ট করে এখন।
হ্যাঁ কে রে?
এত বেশি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিয়েছে শোনাই যাচ্ছে না আমার।
এ দে একটু খাই। কেন রে এত কেন তোকে দেবো, আমি কিনেছি।
একটু খাই। এটা দেখ,
দেখ এসাদি খেয়ে নিচ্ছে, দেখ খেয়ে নিচ্ছে সাদি।
কি পাপ,
নে তুই খা, তোকে একটু দিতেই পারি আমি, আর একটু বেশিই খা, অসুবিধা নেই।
কি পাপ।
দেবো কেন দেবো বল আমি, আমি দেখা খাও।
হেভি টেস্টি তো।